<laughs> পাকিস্তানের সঙ্গে এটা কি হলো ভাই? আজকে বাংলাদেশও হারিয়ে দিল পাকিস্তানকে। টেস্ট ম্যাচ হারালো আবার বাংলাদেশ। পাকিস্তানের মাঠে গিয়ে পাকিস্তানকে একতরফা হারিয়ে দিল। 10 উইকেটে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিল আজকে। এক সময় মনে হচ্ছিল এই ম্যাচটা কনফার্ম ড্র হবে, কিন্তু পাকিস্তান যা ব্যাটিং করলো আজকে, জঘন্য ব্যাটিং, 146 রানে অল আউট। আর বাংলাদেশি বোলাররা দারুণ কাজ করেছে আজকে ভাই, দারুণ কাজ। বাংলাদেশ হিস্ট্রি ক্রিয়েট করে দিল আজকে। পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাঠে পাকিস্তানকে এইভাবে ম্যাচ হারা, সত্যি বাংলাদেশের জন্য একটা ভাই হাততালি তো হতেই পারে। সত্যি দারুণ খেলেছে, দারুণ বল করেছে বাংলাদেশি বোলাররা। খাস করে মেহেদি হাসান মিরাজ দারুণ বল করেছে এবং 4 উইকেট নিয়েছে, আর সাকিবুল হাসান 3 উইকেট নিয়েছে। আর পাকিস্তানকে 146 রানে সেকেন্ড ইনিংসে অল আউট করে 30 রান টার্গেট দিয়েছিল বাংলাদেশকে পাকিস্তান, আর 30 রানটা খুব সহজে 0 উইকেটে ম্যাচ জিতে গেল বাংলাদেশ। সত্যি পাকিস্তানের ভাই কিছু ঠিক হচ্ছে না। এই ইনিংসে শুধু মোহাম্মদ রিজওয়ান 51 রান করেছে, আর সবাই বেকার। বাবর আজম মাত্র 22 রান করেছে এই সেকেন্ড ইনিংসে। তো পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে প্রথম ম্যাচ হলো টেস্ট সিরিজের, আর প্রথম ম্যাচে পাকিস্তান জঘন্যভাবে হেরে গেল 10 উইকেটে বাংলাদেশের কাছে। পাকিস্তান হেরে গেল নিজের ঘরের মাঠে। আমাকে তো সত্যিই প্রচণ্ড হাসি পাচ্ছে, কেননা ভারতের দল যখন শ্রীলঙ্কার কাছে সিরিজ হেরেছিল তখন পাকিস্তানি মিডিয়ারা সবাই ভারতের অনেক মজাক উড়িয়েছিল এবং অনেক হাসাহাসি করছিল তারা ভারতকে নিয়ে। কিন্তু এবার আমরা মৌকাটা পেয়েছি, এবার আমরা ছাড়বো না। সত্যি পাকিস্তান যে হেরেছে বাংলাদেশের কাছে, জঘন্য। আমরা তো অবশ্যই হাসবো, কেননা ওরা হেসেছিল ভারত হারাতে, তো আমরা তো হাসতেই পারি। তো পাকিস্তান আজকে জঘন্যভাবে হারলো, কোনো সম্ভবই ছিল না এই ম্যাচটা হারার। একটা দিন বাকি ছিল, একটা দিন তারা ব্যাটিং করতে পারলো না। পিচটা এত সুন্দর ছিল যে ব্যাটিং পিচ ছিল, আর টেস্ট ম্যাচের 5 দিন চলছিল আজকে, আর 5 দিনে পাকিস্তানকে ভালো ব্যাটিং করা উচিত ছিল, কিন্তু পাকিস্তানের যে ব্যাটাররা ছিল তারা কেউ উইকেটে দাঁড়াতে পারলো না। আর বাংলাদেশি বোলাররা দারুণ কাজ করেছে সেকেন্ড ইনিংসে, দারুণ বল করে পাকিস্তানকে মাত্র 146 রানে অল আউট করে হারিয়ে দিল। ইতিহাস তৈরি করে দিল বাংলাদেশ দল আজকে। খাস করে প্রথম ইনিংসে যে 165 রান করেছিল, আর সেকেন্ড ইনিংসে পাকিস্তানকে দাঁড়াতে দিল না বোলিংয়ে। দারুণ ক্রিকেট খেললো আজকে বাংলাদেশ দল। এই টেস্ট ম্যাচটা দারুণ ক্রিকেট খেলেছে বাংলাদেশ দল, তারা ডিজার্ভ করে ম্যাচ জিতা। পাকিস্তান ডিজার্ভ করে না। পাকিস্তান প্রথম ইনিংসে ভালো খেলেছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে তারা ভালো খেলেনি। পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ হলো। পাকিস্তান প্রথমে ব্যাটিং করেছিল, 448 রান করেছিল 6 উইকেটে, আর ডিক্লেয়ার করে দিয়েছিল। কনফিডেন্স দেখো কত, 6 উইকেট পড়েছিল এবং ম্যাচকে ডিক্লেয়ার করে দিয়েছিল ইনিংসকে। তারপর বাংলাদেশ খেলতে নামলো, দিয়ে 565 রান করে নিল, আর অনেক 100-র ওপরে রান লিড নিয়ে নিল পাকিস্তানের কাছ থেকে। পাকিস্তান সেকেন্ড ইনিংস ব্যাটিং নামলো, ভরসা ছিল না কি এই ম্যাচটা জিততে পারবে বাংলাদেশ দল, কিন্তু পাকিস্তানের কাছে ড্র করার চান্স ছিল, কিন্তু পাকিস্তান দল আজকে যা ব্যাটিং করেছে, জঘন্য ব্যাটিং করেছে এবং 146 রানে অল আউট করে দিয়েছে। <laughs> 146 রানে পাকিস্তান অল আউট হয়ে গেছে বাংলাদেশ এই বোলারদের সামনে। আর পাকিস্তান 6 ওভার 3 বলে 30 রান করে 0 উইকেটে রানটাকে অ্যাচিভ করে নিল এবং পাকিস্তানকে 10 উইকেটে বড় মার্জিনে হার থামিয়ে দিল। সত্যি ভাই, আজকে দারুণ মজা লাগলো। পাকিস্তান যেভাবে আজকে ম্যাচ হারলো, ভারত হারাতে ওরা যেভাবে হাসাহাসি করেছিল, আমারও সেটা সত্যি হাসি পাচ্ছে এদের বাংলাদেশের কাছে ম্যাচ হারাতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন।